আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। পটল ভাজি তো অনেক খেয়েছেন, এবার হয়ে যাক না একটু অন্যভাবে পটল ভাজি। তো শুরু করা যাক আমার আজকের রেসিপি। তো এখানে আমি কয়েকটা পটল নিয়েছি, আসলে এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, তো ফ্রিজে ছিল, তো এজন্যই আসলে এরকম। তো আপনারা ফ্রেশ পটলটাই ব্যবহার করবেন। তো দুই সাইড কেটে এভাবেই আমি এর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো আমরা তো সাধারণত পটল দেখা যাচ্ছে কেটে দুই টুকরো করে সেটাকে ফ্রাই করে নেই বা ভাজি করে নেই। তো আজ কিন্তু আমি পটলটাকে আস্ত রেখে ভাজি করব। এটা দেখতে যেমন লোভনীয় হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এই তো পটলের খোসা ছাড়িয়ে আমি দুই সাইডে এভাবে একটু চামড়াটা উঠিয়ে নিচ্ছি। আর এই যে দুই সাইডটা আছে, এই দুই সাইড এভাবে কেটে দিচ্ছি, যেমনটা আসলে দেখানো হচ্ছে। আপনারা ঠিক এভাবেই কেটে নেবেন। পারলে যদি আরও কিছুটা কাছাকাছি সময়ে দাগগুলো কেটে নেওয়া যায় তো সেটাই করে নেবেন, তাহলে ফুলগুলো সুন্দর হবে। তো এভাবে আমি সবগুলো পটলের দুই সাইডেই কেটে খোসাগুলো ছাড়িয়ে এভাবেই কেটে নেব। বরাবরের মতো বলছি, যারা আমার আজকের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়েছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটির সঙ্গে যুক্ত হননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে আমার পাশেই থেকে যাবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। তো এই তো পটলগুলো আমি সবগুলোই কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দিব সামান্য পাপরিকা। তো এই তিনটা উপকরণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখাতে হবে একটু সময় নিয়ে, খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে আর কি, যাতে মশলাগুলো এর ভিতরে যায়। যদিও বা মনে হচ্ছে আস্ত পটল ভিতরে যাবে কি না, বাট খাওয়ার সময় দেখবেন এটা কিন্তু অনেক লোভনীয় হয় এবং লবণ, তেল, ঝাল, মশলা যা আছে সব কিন্তু ভিতরে খুব ভালোভাবেই যায়। তো মাখানোর পর আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। তো দশ মিনিট পর চুলাটা অন করে একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে এলেই দিয়ে দিব সেই পটলগুলো। তো পটলগুলো দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে চুলার জাল অল্প রেখে এটাকে ভেজে নিতে হবে। যেহেতু এটা আস্ত পটল, তো সিদ্ধ হতে তো একটু সময় লাগবে, এর জন্য অল্প আছে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। তো এতে আমি ঢাকনাটা উঠিয়ে উল্টিয়ে দিলাম। আমাদের এক সাইড কিন্তু মোটামুটি কালার দেখে বোঝা যাচ্ছে যে হয়েই গেছে। তো যাই হোক, আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এদিকে যেহেতু মশলা পটল, তো এর জন্য একটি মশলা তৈরি করে নিতে হবে। নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া তো এগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। তো এই কয়টা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি দিয়ে দিব এখানে কিছু পেঁয়াজ লাগবে, তো পেঁয়াজটা আমি এভাবে একটু মোটা করে কেটে নিয়েছি। তো চলে যাচ্ছে আবারও চুলায়। তো এতে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম আর পটলটাকে আবারও উল্টিয়ে দিলাম। তো এই পর্যায়ে এসে পটলটাকে আস্তে আস্তে চাপ দিয়ে এর ভিতরের যে পানিটা আছে সেটাকে কিন্তু বের করে দিতে হবে। যদিও বা মনে হচ্ছে বের হবে কি না, কিন্তু না, এই যে গাগুলো কাট কেটে দেওয়া আছে এতে করে পানিটা কিন্তু বেরিয়ে আসবে। আর এই যে লবণ বা মশলাগুলো পটলের ভিতরেও যাবে। তো এটা কিন্তু আস্তে আস্তে করে চেপে চেপে এই পানিটাকে বের করে দিতে হবে। তো আমার আজকের এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পেজটিকে অলরেডি ফলো করে দিয়েছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা করেননি তারা ফলো করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো যাই হোক, এখন মশ পটল কিন্তু আমাদের সিদ্ধ হয়েই গেছে। এখন ওই যে আমরা মশলাটা তৈরি করেছিলাম তো পটলটার উপরে দিয়ে দিচ্ছি। তো উপরে দেওয়ার পরে একটু করে চাপ দিয়ে দিয়ে আমি পটলটাকে উল্টিয়ে দিলাম। আর উল্টিয়ে দেওয়ার পরে অপর যে সাইডটা আছে সে অপর সাইডেও সেম একই মশলাটা দিয়ে নিতে হবে। তো এভাবে আমি দুই সাইডেই কিন্তু মশলাটা লাগিয়ে নিলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা আসলে কতটা লোভনীয় হতে যাচ্ছে। আর ওই যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, আপনারা চাইলে পটলটা উঠিয়ে পেঁয়াজটা ভেজে নিতে পারেন। তো আমি এর সাথেই সাইডে দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজটা আমি মানে কড়াকড়ি করে ভাজবো না, হালকা একটু কালারটা চেঞ্জ করে শুধু নিব। তো এতে পটল আর পেঁয়াজ একসাথেই ভাজি হয়ে যাচ্ছে আমাদের। আর এই পটল ভাজিটা কিন্তু ভাত কিংবা পোলাওয়ের সাথে কিন্তু দারুণ যায়। তো কেমন হলো আমার আজকের এই রেসিপিটি? যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। তো যাই হোক, আমাদের পটল ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন পরিবেশন পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো শুরুতেই আমি এই পেঁয়াজ ভাজিগুলো দিয়ে দিলাম আর এখন পটলগুলো উপরে সাজিয়ে আমি পরিবেশন করছি। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বা আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।